সময়, একটা সময় আমরা জীবনে সবাই ম্যাচিওর হয়ে যাই। ভুল জায়গায় অবহেলা সহ্য করে টাইম দিতে গিয়ে বাস্তবতা শিখে যাই। এরপর যেই পরিবর্তনটা আসে, তখন দেখবে সেসব কথাগুলো ভাবলে হাসি পাচ্ছে, লজ্জা লাগছে, নিজেকে ছোট লাগছে। আমি এরকমের ছিলাম, কি অদ্ভুত। চারদিকে এত তিক্ততা, এত অপমান সহ্য করে যখন তুমি উঠে দাঁড়াবে, ঠিক তখনই দেখবে আড়ালে সেই হারিয়ে যাওয়া মানুষগুলো তোমায় নিয়ে আফসোস করবে। জীবনে দ্বিতীয় চতুর্থ বলে কিচ্ছু হয় না। লাস্ট পর্যন্ত যেটা টিকে যায়, যাকে আঁকড়ে ধরে তুমি বাঁচতে শিখে যাও, অতীত ভুলে সেটাকে প্রথম ধরে নেওয়াটাই শ্রেয়। বন্ধু হোক বা প্রিয়, সময় সবারই আসে। কারো অবহেলায়, মজার ছলে অপমানে গা ঘেঁষে কথা বলা আমি কোনোদিনও ভুলি না, ভুলবও না।